এটা হচ্ছে long term.
আরেকবার আপনাদের সবাইকে স্বাগত পোস্ট এডিটে। আমরা আজ যে বিষয় নিয়ে তোলপাড় হচ্ছে গোটা দেশ, সেই বিষয় নিয়ে কথা বলছি, সীমান্তে সার্জিক্যাল অপারেশন ভারতীয় সেনাবাহিনীর। আমরা একটু আগে শুনছিলাম যে কিভাবে এই এই অপারেশন করা হয়, কিন্তু আমি একদম শেষে যে জায়গাটা আসতে চাইছিলাম তা হলো এভাবে করা হয়, এরকম ট্রেন্ড পার্সোনাল আমাদের আছে, এরকম ট্রেন্ড অ্যাসেটস আমাদের আছে, ইকুইপমেন্টস আছে, আর্সেনাল আছে, কিন্তু পাকিস্তানের সঙ্গে কাশ্মীর নিয়ে ভারতের এই ডিবেট এবং মানে কাশ্মীর সীমান্ত বরাবর এই সন্ত্রাসবাদী হানা ইত্যাদি, এ তো দশকের পর দশক চলছে। মানে আশি সালের পর থেকে এই প্রায় প্রত্যেক বছরই কিছু না কিছু হচ্ছে। তার মধ্যে বড় বড় ঘটনা ঘটেছে, পার্লামেন্ট অ্যাটাক ঘটেছে, মুম্বাই অ্যাটাকের মতো ঘটনা ঘটেছে। আমরা করিনি কিন্তু এটা, আজকে আমরা এটা করলাম। আমি ব্রিগেডিয়ার চট্টোপাধ্যায়ের কাছে আসি যে কি জন্য আজকে এটা করলাম, অথচ এর আগে কখনো করিনি।
আমি খুব আনন্দ পাচ্ছি এটাতে, সত্যি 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 মন থেকে খুব আনন্দ পাচ্ছি। আমার মনে হয় এতদিনে ভারতবর্ষে যারা পলিটিক্যাল লিডার আছেন তাদের অঙ্গুলি হেলন ছাড়া তো আর্মি ঘুরতে পারে না, তারা অন্তত এতটুকু তাদের মেরুদণ্ড এবং শিরদাঁড়ার জোর পেয়েছেন যাতে বলতে পেরেছেন যাও গিয়ে অ্যাটাক করো। আমাদের যা পোটেনশিয়াল আছে
না না, কিন্তু তার মানেই দাঁড়াচ্ছে যে আজকে যেটা অফিসিয়াল সরকারিভাবে সাংবাদিক সম্মেলন করে ডিজিএমও বলছেন আমরা করেছি, আজকেই এটা হয়েছে, মানে এই প্রথম এটা হয়েছে, এর আগে কখনো এরকম হয়নি।
না, শুনুন, আজকে এটা হয়তো অফিসিয়াল হয়েছে এবং অফিসিয়াল হয়েছে বলে দেশবাসী জানতে পারছে, দেশবাসী নিজের দেশের উপরে গর্ব হচ্ছে। আগেও এরকম ব্যাপার হয়েছে কিন্তু সেটা দেশবাসী জানতে পারেনি। এর
তাহলে এখানেই তো প্রশ্নটা যে আগে এই ধরনের ঘটনা ঘটলো অথচ তা সাংবাদিক সম্মেলন করে জানানো হলো না, আর আজকে এটা সাংবাদিক সম্মেলন করে জানানো হচ্ছে কেন?
এটা কিন্তু এইটা যেটা একটু আগে আমাদের মানে খুব সিনিয়র এবং মানে শ্রদ্ধেয় সাংবাদিক ভৌমিক সাহেব যেটা বলছিলেন যে এটা কিন্তু আর্মি বা ডিজিএমও জানাতে চায় না কখনো, এটা কিন্তু তাদের কাছে কোনো বড় ব্যাপার নয়।
Absolutely, absolutely, it's a political thing.
এই জিনিস এটা কিন্তু পুরোপুরি মানে রাজনৈতিক ব্যাপার জানানোটা। আর্মি কি সেটা
না, সাংবাদিক সম্মেলন ডিজিএমও করছেন,
আরে ওনাকে বলা হয়েছে বলে করছে।
ডিজিএমও বলুন, আমার ডিজিএমআই বলুন বা আর্মি চিফ বলুন, তারা কিন্তু ভারতীয় কনস্টিটিউশনের সঙ্গেই কাজ করেন।
অ্যাবসলিউটলি।
তাদের যদি বলা হয় সাংবাদিক সম্মেলন করতে তবেই তারা সাংবাদিক সম্মেলন করবে।
আর এটা তো ইন্ডিয়া ভাই, পাকিস্তান না যে আর্মি নিজের থেকে একটা কিছু করে ফেলবে।
হ্যাঁ, এবং আমাদের দেশের আর্মি আজকে প্রায় সত্তর বছর তার বয়স হলো, বা নাইনটিন ফর্টি সেভেন ধরে যদি সিক্সটি নাইন হয়ে গেছে সত্তর বছর। কোন ডেমোক্রেটিক দেশে আর্মি এত শৃঙ্খলাবদ্ধ আপনারা দেখে নিন।
সেই
কোন দেশের আর্মি এত কম মাইনেতে কাজ করে আপনারা দেখেন, কিন্তু তাছাড়াও তারা কিন্তু আজ অব্দি কোনোদিন বিদ্রোহ করেনি। বিদ্রোহ করার কারণ কিন্তু অনেক আছে।
না না, কিন্তু সেটা সম্পূর্ণ ডিফারেন্ট প্রশ্ন, সেটি আমরা ভাববই বা কেন, প্রশ্নই ওঠে না ভারতের মধ্যে গণতান্ত্রিক দেশে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই বিষয়টাকে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক দুনিয়ার সামনে রাখার কি আলাদা কোনো বিশেষ উদ্দেশ্য ছিল?
উদ্দেশ্য হচ্ছে একটাই যে দেখো, দুটো দেশ যখন নিউক্লিয়ার কান্ট্রি বলা হয় তাদের ভেতরে এই স্পোরাডিক ওয়ারফেয়ার চলতে পারে না। সেটা যদি আপনি দু দেশের মধ্যে করেন তাহলে কিন্তু একটা নিউক্লিয়ার ওয়ারফেয়ার হয়ে যাবে। আজকে যে পাকিস্তান বলছে না এরকম কিছু হয়নি, তার একটাই কারণ, পাকিস্তান স্বীকার করতে চায় না যে তাদের কাছে এরকমটা হয়েছে। যদি সে
কেন এতদিন তো ওরা নিউক্লিয়ার ব্ল্যাকমেল করেছে না, ট্যাকটিক্যাল নিউক ঘর মে রাখনে কে লিয়ে রাখা হয়, কালকেও বলেছে ওদের।
এখন যদি
কালকেও বলেছে, কালকেও বলেছে।
তো এখন যদি ওরা স্বীকার করে তাদের ওদের মুখটা পুড়বে। আর ভারতবর্ষ এটা বলছে সবাইকে, তার জন্য এইটাই যে সবাইকে জানাতে চাইছে যে আমাদের ক্যাপাবিলিটি আছে, আমাদের আরো ক্ষমতা আছে।
We are also calling their nuclear bluff, I think.
হ্যাঁ, তো
আমি মেজর জেনারেল গাঙ্গুলির কাছে আসি যে এটাকে আপনিও কি জাস্ট পলিটিক্স বলবেন, মানে এটা বিজেপির এক ধরনের ঢাক পেটানো, এক ধরনের জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা যে এটা সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করা হচ্ছে?
এই যেটা না, একটু আগে সমস্ত বিশ্বকে বলা হলো আমরা যে চুপ করে আছি, কিছু বলছি না, কিছু করছি না, তার অর্থ এই নয় যে আমরা দুর্বল, আমরা করতে পারি না। টু the whole world তারা বলছে আমরা করতে পারি, কিন্তু জেনে শুনে আমরা করছি না for the sake of peace and tranquility and friendship with neighbouring countries. এইটা বিশ্বকে বলে দেওয়া হচ্ছে, কূটনৈতিক চালও বলতে পারেন এটা, যে কূটনৈতিক দিক থেকে সবাইকে বলা হচ্ছে আমাদের দুর্বল ভেবো না, যেটা পাকিস্তান বলছে যে এই হিন্দু রাষ্ট্র বা এই আমাদের যে রাষ্ট্র ভারত রাষ্ট্র এরকম শক্তিশালী একটা কঠোর ডিসিশন নিতেই পারে না, এটা বলছে ওরা ওপেনলি, তাহলে নিতেই পারে না।
না, কারণ এটা তো ডেমোক্রেটিক কান্ট্রি, এখানে তো অনেক কিছু ভেবে একটা রাজনৈতিক দলকে যারা ক্ষমতায় আছে তাদের সিদ্ধান্ত নিতে হয়।
তবুও প্রধানমন্ত্রী, ডিফেন্স মিনিস্টার এরা এই এই ডিসিশন নিতেই পারবে না, এই ধারণা ওদের পাকিস্তানে।
ওই জন্য এটা করতে সুবিধা হয়েছে।
ওই ওইটা করলো এই জন্যে যে সবাইকে বলে দেওয়া হলো আমরা করতে পারি, কিন্তু ইচ্ছে করে করছি না, অ্যাজ we are good, ভালো মানুষ।
না, কিন্তু এখানে তো আমি আবার সুবীরদার কাছে ফিরবো। সুবীরদা, কোথাও একটা মানে কন্ট্রাডিকশন হচ্ছে এই যে কখনো শুনছি যে এই জিনিস এর আগেও হয়েছে, কভার্ড, কেউ জানতে পারেনি, কিন্তু আজকে এই জিনিসটা প্রয়োজন অনুযায়ী প্রথমবার হচ্ছে এরকম নয়, অথচ ঢাকটা পেটানো হচ্ছে।
অ্যাবসলিউটলি হয়েছে না। এখানে তিনটে কারণে হচ্ছে। একটা হচ্ছে মোদি গভর্নমেন্ট একটা ইন্টারন্যাশনাল প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে যে আমাদের ধৈর্যটা তোমরা গ্যারান্টেড হিসেবে নিও না, we can also hit back. এবং যেই ব্ল্যাকমেলটা পাকিস্তান করে যে নিউক্লিয়ার, আমরা এই এই নিউক্লিয়ার এই ব্যবহার করলাম, ইন্ডিয়া এইবার এই স্ট্র্যাটেজিটা নিচ্ছে যে বাবা দেখো নিউক্লিয়ার হলে হবে, we will call their bluff. কালকেও আমি দেখেছি ভারত টার্নার টার্নার যারা নিউক্লিয়ার ব্যাপারটা বোঝে তারা বলেছে this is all bluff, এগুলি কিছু করতে পারবে না, কারণ এক্সচেঞ্জ রেশিও যেটা সেটা পাকিস্তান ডুবে যাবে যদি মানে রিটালিয়েশন হয়। তাই জন্য একটা হচ্ছে এইটা যে একটা মেসেজ করা টু the world. রিজনে মোটামুটি বাংলাদেশ ইত্যাদি সবাই আমাদের সমর্থন করেছে, বাংলাদেশ খুব খুশি হয়েছে, শেখ হাসিনা তো সাপোর্ট করেছে, কেন বাংলাদেশ আমাদের এইরকম একটা শক্ত জায়গায় অন্তত বাংলাদেশের একটা বড় অংশের লোকজন আমাদের দেখতে চায়। কেন ওরা সেভেন্টি ওয়ান দেখেছে, ওরা বলে যে ইন্ডিয়া কি মিউ মিউ করে, ইন্ডিয়া পিটা দেবো। এইটা একটা ব্যাপার। ভুটান, আফগানিস্তান সাংঘাতিকভাবে খুশি হবে আমি জানি, কিন্তু এখানে আরেকটা ব্যাপার আমি বলতে চাই। সেকেন্ড হচ্ছে এখানে একটা ইলেকশন জেতা টেতার ব্যাপার আছে, political party, politicians will behave like politicians, এটাকে ক্যাপিটালাইজ করে ইলেকশন টিলেকশন জেতা না।
তা কিন্তু সেখানেও তো একটা বড় আপত্তির জায়গা আছে যে if army is being used for political reason,
কিন্তু এখানে আরেকটা ব্যাপার তোমাকে, না না না, army is always used for political reasons, আমেরিকাও করে, সবাই করে, সব ডেমোক্রেসিতে হয়, সবখানে হয়। আর কোনো কোনো জায়গাতে আর্মি ইউজেস the politics, যেটা পাকিস্তানের। এখানে আমি একটা কথা শুধু বলবো, সেটা হচ্ছে এই ঢাক ঢোল বাজিয়ে দেওয়া ঠিক আছে, হয়েছে, এটা কিন্তু আর করা যাবে না। এবার তো আর করা যাবে না, এবার তো আর তোমার প্যারা কমান্ডো ঢোকাতে পারবে না, পাকিস্তান will be alert.
বাড়াবাড়ি করে।
কিন্তু এই জিনিসটা আমাদের করতে হবে। ওরা যদি কাশ্মীরে গন্ডগোল করে, we have to hit back at Pakistan. সেটার জন্য আমি যেটা বহুকাল ধরে বলে আসছি যে টিট ফর ট্যাটের কথা এখন বলা হচ্ছে, যেটা আমরা ত্রিপুরাতে করেছি, we have hit back. তাহলে তোমাকে আর প্যারা কমান্ডো বা তোমার ফোর্স দিয়ে এটা করা যাবে না, কারণ then you risk major escalation. হ্যাঁ, যেটা even cold start doctrine Indian Army, সেটা করা যাবে না, তাহলে পাকিস্তান একটা কিছু মানে রিটালিয়েট করবে, বড় হবে। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার কোভার্ট অ্যাসেট দরকার পাকিস্তানে। এই বালোচ টালোচ যারা হইচই করছে, ইভেন পাকিস্তান কাশ্মীরের শিয়ারা খুব ক্ষিপ্ত, ওইখানে তোমাকে অ্যাসেট করতে হবে। এই জিনিস কিন্তু আগে হয়েছে। রমনের বই তুমি যদি পড়ো, Raman was in charge of Pakistan operation, A K Verma was the chief of R A W. A K Verma openly আমাকে বলেছেন ইন্টারভিউতে যে এক বম একথন চলনি হ্যায়, টেন বম করাচিতে বিচ চলনি হ্যায়, একটা বোম শালা অমৃতসরে ফাটবে, আমি করাচিতে তিনটা ফাটানোর ব্যবস্থা করবো। এই জিনিস হয়েছে পার্থ। বোম্বে অ্যাটাক নিয়ে আমরা হইচই করি তো,
কিন্তু এটা তো নাইন নাইনটিজে এটা ক্রমশ
আরে বাবা না, ছাব্বিশ এগারো পরে তুমি আঠাশ তারিখ থেকে পাকিস্তানের পেপারটা পড়ো, করাচিতে কত বড় রায়ট হয়েছে আঠাশ এগারোর পরে, বোম্বে অ্যাটাকের পরে তুমি জানো একশো তিরিশ জন লোক সেখানে মারা গেছে। হঠাৎ করে পাখতুন আর মোহাজিরদের মধ্যে রায়ট হয়েছে। এগুলি মনে করো আমাদের লোকজন একেবারেই কিছু জানে না, কেউ কিছু করে। This things have happened before. কিন্তু এখানে একটা ব্যাপার আমি তোমায় বলবো, কোভার্ট অ্যাসেট দরকার। এই প্রেশারটা পাকিস্তানের ওপর যে তুমি শালা গোলমাল করলে তোমাকে আমি পেটাবো, তোমার ভেতরে ঢুকে পেটাবো।
একটা কথা আপনি Subir একটা কথা বলেছেন, আমি সেই প্রশ্ন রাজাগোপাল বাবু আপনার কাছে আসি, যে এই বিষয়টা ভারতের পক্ষে করা সম্ভব, ভারতের এক্সপার্টিজ আছে, ট্রেন্ড পিপল আছে, ট্রেন্ড মিলিটারি আছে, ইকুইপমেন্টস আছে, আর্মারি আছে, কিন্তু এর আগেও করা হয়েছে, এইবার ঢাকঢোল পেটানো হলো, কোথাও একটা পলিটিক্যাল রিজন কাজ করেছে।
We need covert asset, long term covert asset দরকার।
কিন্তু আমি যেটা আপনার কাছে জানতে চাইছি যে শুধুই কি পলিটিক্যাল রিজন, আন্তর্জাতিক কূটনৈতিক যে লড়াই, সেই লড়াইতে কি এই বিষয়টার কোনো ভূমিকা থাকছে না? এই ঢাকঢোল পেটানোর পেছনে এটা কোনো অন্যতম অন্যতম কারণ নয়?
না, মানে আন্তর্জাতিক ব্যাপারে যেটা প্রথমে বুঝতে হবে যে আমরা কখনো বলছি না আমরা এলওসি ক্রস করেছি, ঠিক আছে, আমরা পাকিস্তানকে আক্রমণ করছি। আমরা যেটা করেছি ওদের লঞ্চ প্যাড, টেররিস্টদের যে লঞ্চ প্যাড, যেখান থেকে ওরা আমাদের দেশে ঢোকার চেষ্টা করছে।
না রাজাগোপাল দা, এখানে কিন্তু ওই ডিজিএমও একটা কথা বলেছে, I have informed my Pakistan counterpart and we are not going to do any more of this.
হ্যাঁ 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 সেই সুতরাং Exactly যখন মানে বর্ডার বর্ডার ক্রস করলে কিন্তু ডিএম ডিজিএমওর অ্যাক্টিভিটিস আসে না সেখানে।
এটা কিন্তু দুটো কথা বলেছেন উনি, এটা মার্ক করো।
ডিজিএমও ডিজিএমও ইনভলভড হয়েছে, তার মানে পরিষ্কার বলা বলা বলতে চাওয়া হচ্ছে যে আমরা যুদ্ধের ব্যাপারে নেই, আমরা ওখানে টেররিস্টদের ক্যাম্প আছে সেগুলোকে আক্রমণ করেছি। এর অনেক প্রেসিডেন্ট আছে, আমেরিকা নিজে গিয়ে পাকিস্তানে সে কাজ করে এসছে। সুতরাং বক্তব্য হচ্ছে একটাই, আমরা পাকিস্তানকে আক্রমণ করিনি, আমরা টেররিস্ট যারা ঘাঁটি আছে, যারা ভারতকে ক্রস ভারতে ইনফিল্ট্রেট করার চেষ্টা করছিল সেখানেই আক্রমণ করেছি। এই জায়গায় দাঁড়িয়ে ভারতের এই মুহূর্তে বিরোধিতার আন্তর্জাতিক মহলে তেমন বিরোধিতা হবে না, কেননা সে টেররিস্টদের আক্রমণ করেছে পাকিস্তানের।
খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট বলেছেন যে আমেরিকা তো এসে পাকিস্তানের মাটিতে অপারেশন করে গেছে।
না না, আমরা চাইছি কি, আমাদের ডিপ্লোম্যাটিক অবজেক্টিভ কি এই মুহূর্তে? পাকিস্তানকে টেররিস্ট স্টেট ডিক্লেয়ার করো। This is to prove যে ওখানে টেররিস্টরা ছিল।
রাজগোপাল বাবু আপনি শেষ করুন।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে আমাদের আমরা আজকে যে জায়গায় গোড়াতে যেটা বলেছিলাম যে আমি সেই জায়গাটাই স্টিক করে রয়েছি যে একটা ড্রয়ের পরিস্থিতি, মানে দুটো দেশই এমন জায়গায় দাঁড়িয়ে রইল আর এখান থেকে টেনশন এসকালেশনের জায়গায় কেউ নেই। আমরা জবাব দিয়ে দিয়েছি, ওরা বলছে তোমরা ঢোকোনি, সুতরাং পরিষ্কার হচ্ছে ওরা মানতে চাইছে না, কারণ ওদের তাহলে জবাব দিতে হবে, ওরা জবাব দিতে প্রস্তুত নয়। এই জায়গায় দাঁড়িয়ে আমি আমার মনে হয়েছে যেটুকুন এই রিজিয়ন সম্বন্ধে ধ্যান ধারণা আছে, অনেকে হয়তো বলছে যুদ্ধ, সব চ্যানেল যুদ্ধ যুদ্ধ কথা, যুদ্ধর কোনো এই মুহূর্তে কোনো চান্স নেই।
না না, একদম হবে কিচ্ছু।
না, কিন্তু আমি আমি ব্রিগেডিয়ার চট্টোপাধ্যায়ের কাছে আসবো। আজকে কিন্তু আমি সকাল থেকে বিভিন্ন চ্যানেল যেগুলো এই বিষয় নিয়ে চর্চা চলেছে, সমস্ত নিউজ চ্যানেল, সমস্ত নিউজ পোর্টাল, সংবাদের যতগুলো মাধ্যম এখন আছে, সবাই এই নিয়ে কথা বলছে এবং সেখানে বিভিন্ন অবসরপ্রাপ্ত সামরিক আধিকারিকরা কথা বলছেন। অনেকেই কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন পাকিস্তান will hit back, কিন্তু সেটা হয়তো বর্ডার ক্রস করে আমাদের এদিকে ঢোকার চেষ্টা নয়, কিন্তু ছাব্বিশে এগারোর মতো, মুম্বাই বিস্ফোরণের মতো, পার্লামেন্ট অ্যাটাকের মতো, অক্ষরধাম অ্যাটাকের মতো ঘটনা খুব তাড়াতাড়ি একটা কিছু।
গোয়াতে ব্রিক্স আর বিমস্টেক সামিট হতে যাচ্ছে, তার আগে একটু দেখে নাও কেন সার্কটা ভেস্তে গেল, পাকিস্তানের একেবারে তৈরি বাগানে আমরা জল ঢেলে দিলাম।
হুম হ্যাঁ,
এইবার আমরা বিরাট করে শুধু ব্রিক্স, যেখানে চীন রাশিয়ার বসরা আসছে, পুতিন শি জিনপিং আসছে তাই নয়, বিমস্টেক করছে যেখানে শেখ হাসিনা আসবে, অং সান সুচি আসবে, পাকিস্তান ওইখানে একটা কিছু গোলমাল করবে।
আপনার কি মনে হয় ব্রিগেডিয়ার
দেখুন,
এবং ওদের এই স্লিপার সেলস আছে এই দেশে।
মানে ভৌমিক সাহেব যা বলছেন, he is a very senior journalist and he knows a lot of things which is going on politically or international things. He is a very vast experienced person. Pakistan যেমন এই জিনিস করে, ভারতবর্ষও করে। তো মানে আমাদের দেশে ওরা যেমন ইনসার্জেন্সি করছে, আমরাও করছি। তো ওরা একটু বেশি করছে, আমরা পরের দিকে একটু কম করছি। তো এইটা অ্যাটাকটা হওয়ার পরে ওরা যখন বললো যে না কোনো অ্যাটাক হয়নি, তার মানে কিন্তু এই নয় যে ওরা চুপচাপ বসে থাকবে।
একদম
আমরা যদি মনে করি ওরা চুপচাপ বসে থাকবে এবং আমাদের কিছু করবে না, আমাদের চুমুক চুমু খাবে, তাহলে কিন্তু খুব ভুল করছি।
একদম বিরাট কিছু,
ওরা ওরা বন্ধুত্বের হাত কোনোদিনই বাড়াবে না।
একদম
ওরা কিন্তু এমন একটা জায়গায় ওরাও কিন্তু ওই জিনিসটাই করবে যেটা আমরা করেছি, স্পিড অ্যান্ড সারপ্রাইজ। সেটা যদি আমাদের ইন্টেলিজেন্স জানতে পারে, ওদের স্পিড অ্যান্ড সারপ্রাইজ যদি আমাদের নালিফাই করতে পারি, তাহলে আমাদের কিছু জীবন বাঁচবে। তাহলে ওদের যেমন গেছে টেররিস্টদের, আমাদেরও কিছু নিরীহ মানুষের জীবন যাবে।
না। ব্রিগেডিয়ার সাহেব, আমার নিজের যেটা ধারণা যে ওদের এই ইসলামাবাদ তো পুরো একেবারে নাক ঘষে দেওয়া হলো, they stand isolated in the region. Even নেপালও আজকে বলছে, নেপাল যেহেতু চেয়ার, নেপাল বয়কট করতে পারে না বাংলাদেশ বা ভুটানের মতো, কিন্তু নেপাল বলছে অবস্থা ঠিক করতে হবে, অমুক করতে হবে, হ্যাঁ কি করবে।
এই অবস্থায় কি করে হবে, গিয়ে লাভ কি?
তো এই জায়গাতে দাঁড়িয়ে ওদের যেটা একটা সম্মেলন হওয়ার কথা ছিল ভোগে গেল, আর এখানে তুমি ব্রিক্স বিমস্টেক সব করে ফেলবে, হ্যাঁ সেখানে চীন রাশিয়ার বসরা আসবে, অন্যদিকে তোমার বিমস্টেকে তোমার থাই অং সান সুচি বার্মার শেখ হাসিনা সবাই আসবে, সবাইকে নিয়ে তুমি একটা ঢাকঢোল বাজিয়ে একটা বিরাট ইয়ে করবে, এটা পাকিস্তান চুপচাপ মেনে নেবে। ওদের যথেষ্ট স্লিপার সেল এখানে আছে ইন্ডিয়ান, এবং ওরা কিন্তু এই ডিনায়েবল অ্যাসেটস দিয়েই অপারেশন গুলি করবে। আর একটা মুম্বাই হয়তো করবে না, কিন্তু যারা এখানে আছে একটা বড় ব্লাস্ট ফ্লাস্ট করবে। কেন? যদি বোম্বে বা গোয়াতে এখন একটা বড় ব্লাস্ট ফ্লাস্ট কিছু হয়, তাহলে কেউ না কেউ কোনো না কোনো হেড অফ স্টেট বলবে না ওখানে যাওয়াটা সিকিওর না, এই জায়গাতে একটা গোলমাল ওরা করবে।
তাহলে ওটা আটকে যেতে পারে।
এবং ওদের কিন্তু আমার নিজের ধারণা সব থেকে বেশি রাগ ইন্ডিয়ার উপরে তো আছেই, বাংলাদেশ বাংলাদেশ যেভাবে হই হই করে ওদেরকে বকাবকি করছে এবং বাংলাদেশ যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, অ্যান্ড অবভিয়াসলি আফগানিস্তান, তো আফগানিস্তান ওরা গোলমাল যে কোনো সময় করতে পারে, ওদের অ্যাসেট ওখানে আছে, হাক্কানি পাকানি। বাংলাদেশে কিন্তু গত দু মাসে জেএমবিকে পিটিয়ে লাশ করে দিচ্ছে বাংলাদেশ পুলিশ। এই জায়গাটাতে একটা নতুন করে, এবং এখানে যে এরা ধরা পড়লো, এই যে ফারুক টারুকরা, এরা কিন্তু আমাদের পুলিশকে অলরেডি বলেছে যে জেএমবি কিন্তু ইন্ডিয়াতে ওই গুলশান কাফে টাইপের একটা বড় অ্যাটাক প্ল্যান করছে, এবং জেএমবির কিছু বড় নেতা এখনো এখানে ছড়িয়ে আছে। জেএমবি আমরা জানি ইন্ডিয়ান মুজাহিদিনের সাথে যোগাযোগ রাখে, এদের সবারই ঠিকই আলটিমেটলি আইএসআই এর হাতে। হ্যাঁ, এখানে আইএস না, এখানে আমি বরাবর বলে যাচ্ছি এখানে আইএসআই, is টাইএস ওগুলি একটা ড্রামাবাজি, একটা ইয়ে স্বীকার করলো ইসলামিক স্টেট। এখানে ওইসব কিছু না, এখানে হচ্ছে এখানে কন্ট্রোলিং বাংলাদেশ বলো, আফগানিস্তান বলো, ইন্ডিয়া বলো, এখানে যতই Islamic force, they all control by I S I. হুম, জনাব কন্ট্রোল করতে हैं জনাব। হ্যাঁ, চেনাব নদীর পাড়ে যে জনাবরা বসে আছেন, ওই জনাবরা কন্ট্রোল করে। প্রশ্নটা হচ্ছে এখানে যে এই কিন্তু এই যে পনেরো ষোলো তারিখ, এর আগে মার্ক my words, মানে আর এখানে যদি আমরা যেটা উনি বলছেন
এখানে একটা বড় প্রশ্ন হয় সুবীরদা, সেটা হচ্ছে যে পাকিস্তান যদি এই রাস্তাতে হাঁটে তাহলে বুঝতে হবে যে পাকিস্তান ভারতের চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তারা পাল্টা মারের রাস্তায় যাচ্ছে। আর পাকিস্তান যদি পাকিস্তান যদি সাবধান হয়, অর্থাৎ আপাতত এই এই সমস্ত ঝামেলার মধ্যে যেও না, যেহেতু আন্তর্জাতিকভাবে সে একঘরে হয়ে গেছে, ইতিমধ্যে প্রমাণিত হয়েছে যে অন্তত এই রিজিয়নে সবাই পাকিস্তানের বিরুদ্ধে কথা বলছে, এই পরিস্থিতিতে যদি তাদের উপর আদৌ কোনো চাপই তৈরি না হয় তাহলে বুঝতে হবে তাদের জন্য কোনো মেডিসিনই নেই।
পাকিস্তান আর্মি তো এটাই করবে না, না না that suits the Pakistan army যে পাকিস্তান কন্ট্রোল করে।
আমাদের একটা ছোট্ট আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে, সঙ্গে থাকুন, আমাদের এই আলোচনার শেষ পর্বে ফিরবো একটা বিজ্ঞাপন বিরতির পর।
Does not suit Pakistani politics.